আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি ভাইয়ার লফটে চলে আসছি। এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো মানের কিছু কবুতর বাংলাদেশে ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কোকা কবুতর। এখানে কিন্তু আপনার দুইটা কবুতরই খুব ভালো ডাকে, মাদিটাও মাশাআল্লাহ অনেক ভালো ডাকে। আর এটা হচ্ছে আজকে নতুন কালেকশন, একেবারে নতুন আজকে এই কালেকশন করা হয়েছে। উপরেরটা হচ্ছে আপনার নর, নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
আচ্ছা ইন্ডিয়ান যাও।
তো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাক্সি কালার না ভাই, না কালো?
কালো ভাই।
কালো না, কালোর ভিতরে এক জোড়া কোকা, খুবই চমৎকার। আপনার শালিক কোকা নাকি এটা?
জি ভাই, বাসিরাজ ভাই।
বাসিরাজ না, মাশাআল্লাহ বাসিরাজ কোকা। আর মোটামুটি ছোট সাইজেরই বলা চলে, ছোট সাইজের কবুতরগুলো খুব ভালো ডাকে। রানিং আছে না ভাই?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো, মাদিটা আর বেশি ডাকে ভাই।
মাশাআল্লাহ মাদিটা কিন্তু আরো বেশি ডাকে। যাই হোক এখন ডাকতেছে না, নার্ভাস একটু। মাদিটা খুব ভালো ডাকে, চেষ্টা করছে ভাই দেখানোর জন্য।
এই যে মাদিটা দেখে দিন, মাটিটা সুর বলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওই যে হ্যাঁ মাদিটা কিন্তু খুব ভালোই ডাকতেছে। এই যে দেখেন, যারা ব্ল্যাক কালার ভিতরে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের এক জোড়া কোকা। তো এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, মাশাআল্লাহ খুবই ভালো ডাকে। আর চিকন শুটের কবুতর। এই জোড়াটা ভাইয়া কত পড়বে আজকে?
চা দাম তো ভাই পঁয়ত্রিশশো টাকা,
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা না? ফাইনাল কত হবে না একটু আলোচনা রাখবেন ভাই?
ফাইনাল ভাই তিন হাজার টাকা, একদম আঠাইশশো টাকা ভাই।
ফাইনাল তিন হাজার টাকা না? মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর, কোকা কবুতরই। এটা হচ্ছে আপনার লাল কালারের ভিতরে, এটা কিন্তু খুব ভালো ডাকে। এই যে দেখেন কবুতরের কালার দেখেন, হ্যাঁ একটু ডাকাইয়া দেখায় দেন তাই ভালো হবে।
ডাকে দেয় দে ভাই, খুব সুন্দর ডাকে, হ্যাঁ দম।
এই যে দেখেন মাশাআল্লাহ কত চিকন গলার কবুতর, মাশাআল্লাহ দুইটারই কিন্তু একদম সেম কালার। ওকে ঠিক আছে, এই যে দেখেন, যদি এই জোড়াটাও ভালো লাগে এটাও নিতে পারেন মাশাআল্লাহ। তো চার পেয়ার কবুতর আছে। এই যে দেখেন আর একটা পেয়ার, এটা পরে দেখাবো। এটা কিন্তু খুব ভালো ডাকতেছে, খুবই চমৎকার। এটাও রানিং না ভাইয়া?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ এটা কিন্তু রানিং কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর। যদি আপনাদের লাল কোকা দরকার হয় এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই দেখেন এই জোড়াটা কত পড়বে ভাই?
এটাও ভাই চা দাম তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা ভাই,
একদম পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন, এটা কিন্তু ভালো মানের কবুতর। আর এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। ওই যে দেখেন কালোটা ডাকতেছে।
একদম পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ এক জোড়া মুখী সিলভার কালারের ভিতরে অস্থির এক জোড়া কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো কবুতর, কিন্তু কালার কিন্তু সেই, দুইটা কিন্তু খুব ভালো স্প্রিং করে, অসাধারণ এক জোড়া কবুতর। আর এটার কিন্তু অলরেডি দুইটা ডিম আছে মাশাআল্লাহ, জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জমানো ডিম ভাই।
আর মাথার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, রেড গিয়ারের কবুতর। এটা মাদি না ভাই?
জি ভাই।
এইটা হচ্ছে মাদি, আর ওই যে পিছনেরটা হচ্ছে আপনার নর কবুতর, একদম অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এই জোড়াটা কেমন দাম পড়বে?
চা দাম তো ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা না? কত হলে দেওয়া যায় আজকে?
জি ভাই, বরাবর একদম দুই হাজার টাকা দেন।
একদম দুই হাজার না?
আঠারোশো টাকা ভাই,
আঠারোশো টাকা। এই যে দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর, টোটালি আনকমন সিলভার কালারের ভিতরে। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না। একদম পড়বে আঠারোশো টাকা না?
একদম আঠারোশো টাকা।
ওকে মাশাল্লাহ এক জোড়া সিরাজি কবুতর, দুইটা জমানো ডিম সহকারে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। মার্কিং কিন্তু খুবই সুন্দর, পায়ের ফেদার কেটে দেওয়া আছে না মাশাল্লাহ, ঠিক আছে।
পার ফেদার কাটা ভাই,
এই যে দেখেন নিচেরটা কি মাদি না?
নিচেরটা নর উপরেরটা মাদি।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন। আসলে এখানে গ্যারান্টি দেওয়ার কিছু নাই, যেহেতু দুইটা জমানো ডিম আছে, এই ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। মার্কিং কিন্তু অনেক ভালো, গোলাপি ঠোঁটের কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
ভাই চা দাম তো ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা না?
জি ভাই, একদম দুই হাজার টাকা ভাই।
বিক্রি কত? একদম দুই হাজার টাকা না?
আঠারোশো টাকা দিলাম আজকে।
আঠারোশো টাকা আজকে। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দুইটা জমানো ডিম, ডিমের বয়স কত দিন ভাইয়া
ডিম আর চার পাঁচ দিন লাগবে ভাই।
ফুটতে না?
জি ভাই,
ওকে ঠিক আছে, তাহলে দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন। একদম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর খুবই ভালো, অনেক বড় সাইজের এক জোড়া টাইগার গ্রিজেল না ভাই?
জি ভাই,
টাইগার গ্রিজেল কবুতর, বিগ সাইজের ডাউন শেপের কবুতর মাশাল্লাহ। চোখগুলো দেখেন দেখার মতো কিন্তু, আর দুইটার কালার কিন্তু একদম সেম আছে, ডাউন শেপের কবুতর মাশাল্লাহ। কবুতরের হাইটও কিন্তু অনেক ভালো। ডান পাশেরটা মাদি।
জি ভাই।
ওকে, এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার পাঁচশো টাকা না?
জি ভাই, বাইশশো টাকা, বরাবর দুই হাজার টাকা।
কত হলে দেওয়া যায় ভাই? দুই হাজার দুইশো টাকা না? একদম দুই হাজার টাকা।
জি ভাই,
মাশাল্লাহ খুবই ভালো মানের এক জোড়া কবুতর, একেবারে আনকমন একটা কালার, যদি আপনাদের ভালো লাগে।
কালারফুল ভাই, নটটা ডাকে দেয় দেয় কারণ অনেক ভাই বন্ধু আছে ডাক দেখে ওই যে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখেন মাশাল্লাহ, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, তবে দামাদামি করা যাবে না। একদম পড়বে দুই হাজার টাকা না ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম পড়বে দুই হাজার টাকা। ওকে ঠিক আছে, এই যে দেখেন দুইটা কালার আবার একটু দেখাই দিচ্ছি, একদম সেম কালার আর ডাউন শেপের কবুতর মাশাল্লাহ, একদম কোয়ালিটি ফুল কবুতর, দামাদামি করা যাবে না কিন্তু, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাল্লাহ এক জোড়া ব্ল্যাক রেসার কবুতর খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার কয়টা পট্টি ভাই, দুইটা না তিনটা? মাশাল্লাহ দেখেন আপনার ডাবল পট্টির কবুতর খুবই সুন্দর, রেড গিয়ারের কবুতর আর অনেক মোটা ঠোঁটের কবুতর, দেখার মতো এক কথায় অসাধারণ একটা পেয়ার। দুইটা চোখের কালার কিন্তু সেম, বডি কিন্তু মাশাল্লাহ দেখার মতো একদম জেড ব্ল্যাকের ভিতরে।
ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, বাম পাশেরটা আপনার নর কবুতর মাশাআল্লাহ। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
এই চা দাম তো ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাই, বরাবর দুই হাজার দেন, আঠারোশো টাকা দিয়ে দিলাম ভাই।
কত হলে বিক্রি করা যাবে ভাই? দুই হাজার টাকা না? আঠারোশো টাকা মাশাআল্লাহ। যদি আপনাদের ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন, তবে দামাদামি করা যাবে না, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো এক জোড়া শর্ট ফেস কবুতর, একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে। আর এটা হচ্ছে আপনার ডাবল ট্রিপল পট্টির কবুতর মাশাআল্লাহ, খুবই অস্থির লেভেলের এক জোড়া কবুতর। ডান পাশেরটা চুইটালটা কি নর না?
চুচালটা নয়।
চুইটালটা নর, নাইরাটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু একেবারে আপনার টকটকে লাল গিয়ারের কবুতর, রানিং না ভাই?
জি ভাই,
এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস পড়বে?
চা দাম তো ভাই দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, কত হলে বিক্রি করা যাবে?
বরাবর আঠারোশো টাকা মেরে দেন, আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। ওকে ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু অসাধারণ দেখার মতো। আর এটা দামাদামি করা যাবে না, যদি আপনাদের ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার কাশ্মীরি রেসার, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার। দুইটা চোখের কালার কিন্তু একদম সেম, বডি কালার সেম। এটা হচ্ছে আপনার ডাবল বারো আছে, এক কথায় অসাধারণ কালারটা মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো কতটা ফ্রেশ আর অ্যাক্টিভ আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। ডিম বাচ্চা করানো না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা চা দাম হলো ভাই পঁচিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম পঁচিশশো টাকা। কত হলে বিক্রি করা যাবে?
বরাবর বাইশশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
জি ভাই, দুই দুই হাজার মেরে দেন ভাই।
ওকে ঠিক আছে, আমিও বলতে চাচ্ছিলাম যে দুই হাজার করে দেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, নিজে থেকে বলছে ভাইয়া। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, তবে দামাদামি করা যাবে না। কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর মাশাল্লাহ, এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। মাশাল্লাহ আরেক জোড়া রেসার, এটা হচ্ছে আপনার তিন নম্বর কালার, সবজি দেখছেন, সিলভার ব্ল্যাক দেখছেন, সিলভার দেখছেন, এখন দেখছেন সবজি মাশাল্লাহ। এখানে কিন্তু দুইটা জমানো ডিম না ভাই?
জি ভাই,
দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আনার চোখের কবুতর, মোটা ঠোঁটের কবুতর মাশাল্লাহ। এটা নর, আর ওই যে হাড়িতে, হাড়ির নিচে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
চা দাম ভাই দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা। বিক্রি কত ভাই?
বরাবর ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, তবে একদম পড়বে আঠারোশো টাকা।
মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর দেখেন আপনারা, সুপার মিলি কবুতর, একদম কিন্তু ওভার লাইট কালারের ভিতরে। কালার কোয়ালিটি দেখেন দুইটা কিন্তু একদম সেম টু সেম আছে, আনার চোখের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ডান পাশের যেটা আছে ওইটা হচ্ছে আপনার নর কবুতর, আর বাম একটা মাদি কবুতর মাশাআল্লাহ। দুইটা কিন্তু আপনার বার আছে, আর স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো এক জোড়া কবুতর। ডিম বাচ্চা করানো না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা জোড়া। এই জোড়াটা ভাইয়া কত হলে বিক্রি করবেন?
চা দাম তো ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাই, বরাবর আঠারোশো টাকা ভাই।
ওকে ঠিক আছে, কত হলে সেল দেওয়া যাবে? আঠারোশো টাকা না?
জি,
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, একদম পড়বে আঠারোশো টাকা। যদি হ্যাঁ যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
আঠারোশো টাকা।
আরেক জোড়া কবুতর, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কবুতর মাশাল্লাহ, গোলাপি ঠোঁটের এক জোড়া লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন না ভাই?
জি ভাই,
মাশাল্লাহ অনেক বড় সাইজের, পায়ের ফেদাগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো, সম্পূর্ণ রানিং কবুতর। এগুলো অল্প দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে, একদম ফ্রেশ কবুতর মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
চা দাম তো ভাই বাইশশো টাকা,
বিক্রি কত হলে দেওয়া যায় ভাই?
বরাবর আঠারোশো। জি ভাই।
আঠারোশো টাকা না? ওকে ঠিক আছে মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, দামাদামি করা যাবে না, ফিক্স দাম হচ্ছে আঠারোশো টাকা।
ভাই অনেক কোকা আছে, কোকার ডাক তো শুনতেছেন, পাঁচ ছয় বিয়ারের মতো কোকা আছে।
হ্যাঁ হ্যাঁ
কোনো ভাই বন্ধু লাগলে ডাক শুনে দেওয়া যাবে, অনেক কোকা আছে ভাই।
হুম হুম ওকে ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কোকা কবুতর আছে ভাইয়ের কাছে, মূলত কোকা কালেকশনটাই বেশি থাকে। আর ঠিক আছে, দেখাইছি কোকা, আরো বাকি আছে ইনশাল্লাহ দেখাবো। আর এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন, দাম পড়বে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, ড্যানিশ কবুতর, এটা হচ্ছে আপনার টাইগার কালার, হোয়াইট টাইগারের ভিতরে এক জোড়া ড্যানিশ কবুতর মাশাল্লাহ, খুবই সুন্দর দুইটা কালার মাশাল্লাহ দেখার মতো, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, আর ভাইব্রেশন আছে দেখা যাচ্ছে মাশাল্লাহ। মাদি কোনটা, সামনেরটা?
সামনেটা মাদি।
সামনেরটাই তো মাদি না, পিছনেরটা হচ্ছে আপনার নট কবুতর মাশাল্লাহ।
জি নর,
দেখেন ডিম বাচ্চা করানো কি?
ডিম বাচ্চা কোনো রানিং করবে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার রানিং পেয়ার, একেবারে খুবই চমৎকার, দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর। যদি আপনাদের ভালো লাগে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রাইস কেমন থাকবে ভাই?
চা দাম আঠাইশশো টাকা ভাই।
চাওয়া দাম আঠাইশশো টাকা না?
জি ভাই, বরাবর পঁচিশশো টাকা।
ওকে, কত হলে বিক্রি করা যাবে? পঁচিশশো টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, ভালো লাগলে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার মুসালদম কবুতর, একদম খুব সুন্দর মার্কিং এর কবুতর মাশাল্লাহ দেখার মতো। এটা আপনার মল্টিং আছে কবুতরটা, রানিং কবুতর না ভাই?
না, নিউ এডাল ভাই, নর্মাদি কনফার্ম।
নিউ অ্যাডাল্ট না? নর্মালি কনফার্ম আছে, নিউ অ্যাডাল্ট কবুতর মাশাল্লাহ। এইটাই নর, নিচেরটা না?
নিতে নর।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। দেখেন কবুতরগুলো হাইট দেখেন মাশাল্লাহ, আশা করি খুব ভালো ফ্লাই করবে এগুলা। যদি আপনাদের ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
চা দাম পনেরোশো টাকা ভাই।
চাওয়া দাম পনেরোশো টাকা না?
জি ভাই, একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা।
কত হলে বিক্রি করা যাবে ভাই? একদম বারোশো টাকা না? ওকে ঠিক আছে, দামও কিন্তু মোটামুটি কম আছে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন নিউ অ্যাডাল্ট কবুতর।
নর্মাদি কনফার্ম আছে, একদম পড়বে বারোশো টাকা। মাশাল্লাহ এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর, খুবই চমৎকার, অনেক বড় সাইজের, কালার কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর আছে। রেড ইন্ডিগোটা হচ্ছে আপনার নর কবুতর, আর গ্রে বারটা হচ্ছে আপনার মাদি। ডিম বাচ্চা করানো কি না?
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই,
ওকে ঠিক আছে, খুবই চমৎকার, পায়ের ফেদারও কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে।
ডিম বাচ্চা গুলো গ্যারান্টি গুলো বলতে পারবো না ভাই।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো না?
জি ভাই,
ওকে ঠিক আছে, চাওয়া দাম হচ্ছে আপনার পঁচিশশো। কত হলে দেওয়া যাবে ভাই?
বরাবর দুই হাজার টাকা মেরে দেন, দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে।
একটা মাদি কিনতে গেলে ভাই পনেরোশো টাকা লাগে,
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, আপনার যেহেতু আমেরিকান লক্ষা মাশাল্লাহ ঠিকই বলছে, একটা মাদির দাম আছে অনেক বেশি। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ভাই যে দামটা বলছে এই দামে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না। এটা কিন্তু খুব ভালো মানের এক জোড়া কবুতর, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। অনলি কত? দুই হাজার না?
দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার টাকা হলে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। মাশাল্লাহ দুইটা কবুতর আছে এখানে, দুইটা কিন্তু আপনার কোয়ালিটি ফুল কবুতর মাশাল্লাহ, দেখার মতো কবুতর কিন্তু। এটা হচ্ছে আপনার কাশ্মীরি রেসাদের নর না ভাই?
কাশ্মীরি রেস্টুরেন্ট নর
কাশ্মীরি রেসাদের নর। এই যে দেখেন কতটা তেজি কবুতর, রানিং নর। এই নটটা কত পড়বে?
ভাই, নটটা আটশো টাকা।
আটশো টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, নটটা পড়বে একদম আটশো টাকা। আর ওইটা কি ভাই?
এটা নর ভাই,
ওইটাও নর না? শাটিনের একটা নর মাশাল্লাহ, কোয়ালিটি ফুল নর, একদম অ্যাকুরেট আছে। যদি নটটা ভালো লাগে নিতে পারেন। এটা কত পড়বে?
এটা আটশো টাকা ভাই।
এটাও আটশো টাকা না?
জি ভাই,
আর দুইটা নিলে পনেরোশো টাকা রাখা যাবে না?
একদম পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে, যদি দুইটা নর আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর এখানে বারহুমা না ভাই?
জি ভাই,
মাশাল্লাহ ইয়েলো কালার ভিতরে খুবই সুন্দর এক জোড়া বারহুমা কবুতর, রানিং কবুতর না?
রানিং ভাই, পিছনে একটা নর।
পিছনেরটা কি নর? ওকে ঠিক আছে, এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
চা চা ভাই একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা না? অনেক বড় সাইজের এক জোড়া কবুতর মাশাল্লাহ, যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না কিন্তু, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ লাহোরের সিঙ্গেল একটা মাদি, সিলভার কালারের ভিতরে, খুবই সুন্দর শেপের কবুতর। যদি আপনাদের মাদি প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন এই মাদিটা। রানিং মাদি না ভাই?
জি ভাই, রানিং ভাই, ভাই
রানিং একটা মাদি, গোলাপি ঠোঁটের। আর এই যে দেখেন মার্কিংটা কিন্তু খুবই ভালো। এই মাদিটা কত রাখবেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, যদি মাদিটা আপনাদের প্রয়োজন মনে করেন ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা।